নমস্কার। আজ থেকে শুরু হচ্ছে KobitaUtsav. সকলে শুনবেন, মতামত জানাবেন। আমি এই উৎসবের শুভ সূচনা করলাম। সমস্ত দর্শককে জানাচ্ছি আমার প্রণাম এবং অনেক অনেক ভালোবাসা।
নমস্কার, আমি অম্লান দত্ত। আমরা আজ সেখানে শুনব সুবোধ সরকারের কবিতা rabindranath. সুবোধদাকে চিনি অনেক বছর। একসময় তার ঋক্ষমেশ কথা আর সোহাগ সরবরি আমাদের হাতে হাতে আর মুখে মুখে ঘুরত। তারপর থেকে সময় গিয়েছে অনেক। সময়ের সঙ্গে সঙ্গে সুবোধদাও নিজের কবিতার ভাষাকে বদলে নিয়েছেন। অলোকরঞ্জন দাশগুপ্তের কবিতা ধার করলে বলা যায়, জনপ্রিয়তা থেকে প্রিয় জনতার দিকে এখন তার অভিযাত্রা। আসুন আমরা সুবোধদার কবিতা শুনি।
rabindranath. আকাশ বাতাস গাইছে একটি গান, rabindranath আমার সংবিধান। ভাত রুটি ছেড়ে যারা রাইফেল ধরে, কারা দূর থেকে তাদের রিমোট করে। সুন্দর তুমি এসেছিলে আজ প্রাতে, কালাশনিকভ তুলে নিয়েছিলে হাতে। মানুষে মানুষে মোছো লক্ষণ রেখা, কুহুর সঙ্গে মিশে যাক সব কেকা। কাশ্মীর থেকে কফিন আসছে বাড়ি, কাশ্মীর থেকে আর কি আনতে পারি। আমার ধর্ম তুমি rabindranath, দুঃখ কষ্টে তুমি জ্যোৎস্না রাত।
ধর্ম মারে না, ধর্ম আগলে রাখে। তোমার ফকির আমার লালনে থাকে। rabindranath আমার ধর্ম তুমি, কবিতায় আজও পবিত্র হয় ভূমি।